আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে তোমাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব তোমাদের বহুল প্রচুর পরিমাণে তোমরা জানতে চেয়েছো যে modifier class কবে দিব। আসলে modifier ক্লাসটা আজকে নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তবে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি এবং যারা নিয়মিত আমার চ্যানেলে ভিডিও দেখো তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তাহলে চলো মূল আলোচনায় চলে যাওয়া যাক। modifier ব্যবহারটা বিশাল আকারে করা যায়, বাট তোমাদের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষায় বারবার আসে, ঠিক সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব যেগুলো পরীক্ষায় বারবার এসেছে। ঠিক আছে, তাহলে চলো মূল আলোচনায় চলে যাওয়া যাক। modifier এক নম্বর যে নিয়মটা আছে, এই নিয়মটা আমি লিখে রেখেছি যে প্রি মডিফাই the noun. তোমাদের কিন্তু বোর্ড কোশ্চেনে কিন্তু কি আসে, এরকম একটা ক্লু দেওয়া থাকে যে প্রি মডিফাই the noun, নাউনের পূর্বে তোমাকে একটা ওয়ার্ড ব্যবহার করতে হবে যা নাউনকে মডিফাই করবে। নাউনকে মডিফাই করে কে বলতো? অ্যাডজেক্টিভ। ওকে, আবার এরকম থাকতে পারে use adjective to pre modify the noun, উল্লেখ করে দিতে পারে যে তুমি এখানে অ্যাডজেক্টিভ ব্যবহার করবা। Okay, use adjective to pre modify the noun. Okay, নাউনের পূর্বে তোমাকে অ্যাডজেক্টিভ দিতে হবে। আমরা কিন্তু একটা সিকোয়েন্স জানি, সেটা হচ্ছে যে নাউন, তার পূর্বে অ্যাডজেক্টিভ বসে, তার পূর্বে অ্যাডভার্ব বসে, তার ডিটারমিনার। ঠিক আছে, মূল কথা হচ্ছে যে এই যে সিকোয়েন্সটা আছে, নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ, তার পূর্বে অ্যাডভার্ব, তার পূর্বে ডিটারমিনার, এই সিকোয়েন্স অনুসারেই কিন্তু তোমাদেরকে modifier টা কমপ্লিট। চলো এক নম্বর নিয়মে আমরা কি শিখতে পারলাম? শিখতে পারলাম যে প্রি মডিফাই the noun যদি এইভাবে থাকে, ঠিক আছে, তার মানে নাউনের পূর্বে তোমাকে এই যে স্ট্রাকচারটা ফলো করতে হবে, নাউনের পূর্বে তোমাকে অবশ্যই একটা অ্যাডজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে। অবশ্যই তোমাকে কিন্তু পার্টস অফ স্পিচ সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা রাখতে হবে। তুমি যদি পার্টস অফ স্পিচ সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা রাখতে পারো তাহলে কিন্তু modifier তোমার কাছে সিম্পল একটা বিষয় হয়ে যাবে। ওকে, তার মানে দেখো আমি এক্সাম্পলে লিখে রেখেছি যে he was a dash poet, ঠিক এখানেই লেখা থাকবে use pre modify the noun. ঠিক আছে, এইভাবে তোমাকে কিন্তু ক্লু দেওয়া থাকবে যে use pre modify the noun. এখন নাউনটাকে, নাউনটা হচ্ছে পয়েট, পয়েটকে মডিফাই করতে হবে এবং তার পূর্বে, প্রি অর্থ হচ্ছে পূর্বে, তার পূর্বে একটা অ্যাডজেক্টিভ তোমাকে বসাতে হবে। তাহলে তুমি কি দিবা বলো তো? অবশ্যই এই শব্দটা তোমার মাথা থেকে বের করতে হবে এবং তোমাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে যেন তুমি তোমার মাথার মধ্যে নাউনের পূর্বের যে অ্যাডজেক্টিভটা হবে সেটা কোন কোন অ্যাডজেক্টিভ হতে পারে। যেমন ধরো এখানে দেওয়া আছে he was a dash poet, সে একজন কেমন কবি বলতো? সে একজন রিবেল পয়েট, সে একজন বিদ্রোহী কবি তুমি দিতে পারো, অথবা দিতে পারো he was a great poet, সে একজন মহান কবি, অথবা তুমি দিতে পারো he was a Famous poet. মূল কথা হচ্ছে যে এই যে পয়েটটা আছে, পয়েটের পূর্বে একটা দিতে হবে অ্যাডজেক্টিভ। যেহেতু আমাদের ক্লু দেওয়া আছে use pre modify the noun, নাউনের পূর্বে একটা অ্যাডজেক্টিভ তোমাকে দিতে হবে। অবশ্যই নাউনকে যে মডিফাই করবে সেটা কিন্তু অ্যাডজেক্টিভ হবে। অবশ্যই পার্টস অফ স্পিচ সম্পর্কে আমি আবারও বলি, পার্টস অফ স্পিচ সম্পর্কে একটু ক্লিয়ার ধারণা রাখবা, তাহলে modifier তোমার কাছে সহজ মনে হবে। আমি আশা করি তোমরা প্রথমটা বুঝতে পেরেছো। প্রথমটা হচ্ছে he was a dash poet, সে একজন কেমন কবি বলতো? এই যে আমি লিখে রেখেছি রিবেল পয়েট মানে বিদ্রোহী কবি, অথবা গ্রেট পয়েট মানে মহান কবি বা বড় কবি, অথবা ফেমাস পয়েট মানে বিখ্যাত কবি। ক্লিয়ার? এই যে ফেমাস, গ্রেট, রিবেল, এগুলো কিন্তু সবগুলো অ্যাডজেক্টিভ ফর্মে আছে। সুতরাং তোমাকে কিন্তু অবশ্যই এই ফর্মগুলো সম্পর্কে একটা ধারণা রাখতে হবে। এরপর আমি লিখে রেখেছি arsenic is a dash substance. Substance অর্থ কি? সাবস্টেন্স অর্থ হচ্ছে পদার্থ। তাহলে আর্সেনিক কি কেমন জাতীয় পদার্থ বলতো? অবশ্যই এই যে নাউনের পূর্বে অবশ্যই তোমাকে অ্যাডজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে, কারণ এইখানে তোমাকে অবশ্যই ক্লু দেওয়া থাকবে যে প্রি মানে use pre modify the noun অথবা use adjective to pre modify the noun. অবশ্যই নাউনের পূর্বে তোমাকে একটা অ্যাডজেক্টিভ ফর্ম ব্যবহার করতে হবে। তাহলে যেহেতু সাবস্টেন্স মানে পদার্থ, আর্সেনিক কেমন পদার্থ বলতো? আমি দিলাম হার্মফুল মানে ক্ষতিকর পদার্থ, ঠিক আছে? হার্মফুল দিতে পারো, অথবা তুমি কি দিতে পারো ডেঞ্জারাস, ঠিক আছে? অথবা তুমি কি দিতে পারো পয়জনাস, পয়জনাস, ডেঞ্জারাস অথবা হার্মফুল, এই তিনটাই কিন্তু অ্যাডজেক্টিভ ফর্মে আছে। সুতরাং তোমাকে কিন্তু অবশ্যই একটু বুঝে বুঝে অ্যান্সার করতে হবে। আমি এখানে দিতে পারি arsenic is a harmful substance, অথবা arsenic is a dangerous substance, অথবা arsenic is a poisonous substance. Okay, অবশ্যই তোমরা একাধিক অ্যান্সার চিন্তা করবা, তাহলে তোমাদের কিন্তু বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করতে সুবিধা হবে এবং তোমরা পরবর্তী যে পরীক্ষা হবে সেই পরীক্ষায় ভালো করতে পারবা। আমি আশাবাদী তোমরা বুঝতে পেরেছো। এরপরে দুই নম্বর যে নিয়মটা আমি লিখে রেখেছি সেটা হচ্ছে use noun adjective to pre modify the noun. Use noun adjective, এই দেখো দেওয়া আছে noun adjective to pre modify the noun, এটা একটা ক্লু দেওয়া থাকবে। তার মানে তোমার তখন একটা স্ট্রাকচার ফলো করতে হবে, সেটা হচ্ছে নাউনের পূর্বে তোমাকে আর একটা নাউন ব্যবহার করতে হবে, ঠিক আছে? দেওয়া আছে কি নাউন অ্যাডজেক্টিভ। ওকে, আমরা এক্সাম্পল দিলে অবশ্যই ভালো করে বুঝতে পারবো। দেখো dash programs are very interesting. এখন দেখো এখানে ড্যাশ দেওয়া আছে প্রোগ্রামস, এই প্রোগ্রামসটা হচ্ছে নাউন। এখন নাউনের পূর্বে অবশ্যই তোমাকে একটা নাউন অ্যাডজেক্টিভ দিতে হবে, ক্লিয়ার? তোমার মূলত অর্থ থাকবে নাউন, বাট সে নাউনটা অ্যাডজেক্টিভের মতো আচরণ করবে, মানে নাউনের পূর্বে বসবে, ক্লিয়ার? তাহলে তুমি কি দিতে পারো বলো তো? Television, television Programs are very interesting. দেখো, টেলিভিশন এবং প্রোগ্রামস দুটাই কিন্তু নাউন, বাট এই যে প্রোগ্রামের পূর্বে একটা নাউন বসছে, এই টেলিভিশনটা মূলত অ্যাডজেক্টিভের মতো কাজ করছে। ওকে, এই যে প্রোগ্রামস, এই প্রোগ্রামস নাউনকে মডিফাই করে এটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, বাট টেলিভিশনও নাউন, প্রোগ্রামসও নাউন। ক্লিয়ার? তোমাদের কিন্তু এইভাবে ক্লু দেওয়া থাকতে পারে। Use noun adjective to pre modify the noun. নাউনের পূর্বে তোমাকে একটা নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। ঠিক এরকম এই যে প্রোগ্রামস একটা নাউন, তার পূর্বে প্রি, প্রি মানে কি পূর্বে, পূর্বে আরেকটা নাউন অ্যাডজেক্টিভ তোমাকে ব্যবহার করতে হবে। আমি আশা করি তোমরা বুঝতে পারছো, অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। ওকে, এরপর আমি লিখে রেখেছি his literary works have enriched dash literature. Literature মানে কি? সাহিত্য। এখন সাহিত্য হচ্ছে নাউন, নাউনের পূর্বে অবশ্যই তোমাকে আরেকটা নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে, মানে নাউন ব্যবহার করতে হবে। এই যে নাউনের পূর্বে নাউন, ক্লিয়ার? নাউনের পূর্বে যদি আরেকটা নাউন থাকে অবশ্যই সেটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাডজেক্টিভের মতো আচরণ করে। ক্লিয়ার? অবশ্যই তোমাকে কিন্তু এই যে নিয়মটা, তোমাকে একটা ক্লু দেওয়া থাকবে, সে ক্লুটা হচ্ছে use noun adjective to pre modify the noun, এরকম একটা ক্লু দেওয়া থাকবে। অবশ্যই আমি আশা করি তোমরা বুঝতে পারবা, যত বেশি প্র্যাকটিস করবো তত বেশি বুঝতে পারবা। আমি কিন্তু বোর্ড কোশ্চেন তোমাদেরকে নিয়মিত প্র্যাকটিস করাবো। অবশ্যই তোমরা আমার চ্যানেলে যারা আছো নিয়মিত ভিডিও দেখো, অবশ্যই বিশ্বাস রাখো তোমাদের কিন্তু বোর্ড কোশ্চেন আমি বিস্তারিতভাবে একদম গভীর বিশ্লেষণ করে আলোচনা করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাহলে এখন তুমি কি দিতে পারো, his literary works, তার যে সাহিত্যিক কাজটা আছে, have enriched, enriched অর্থ কি সমৃদ্ধ হয়েছে। এখন দেখো ড্যাশ লিটারেচার, কোন লিটারেচারের মাধ্যমে। এখন দেখো তুমি দিতে পারো বেঙ্গলি লিটারেচার, ঠিক আছে, বেঙ্গলি একটা নাউন, লিটারেচার একটা নাউন, দুইটা নাউন, এবং এই লিটারেচারের পূর্বে যে বেঙ্গলি আছে এই লিটারেচারকে মডিফাই করার জন্য এটা হয়েছে noun adjective, Bengali noun adjective, আর এটা লিটারেচার একটা নাউন। ওকে, তোমাদেরকে কিন্তু ক্লু দেওয়া আছে যে নাউন অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। এছাড়াও তুমি বেঙ্গলির পরিবর্তে কি ব্যবহার করতে পারো, ইংলিশ, ঠিক আছে, অথবা ফ্রেঞ্চ, যেটা ইচ্ছে সেটা ব্যবহার করতে পারো, বাট অবশ্যই তোমাকে নাউনের পূর্বে আরেকটা নাউন ব্যবহার করতে হবে। ওকে, তোমাদের যে ক্লু দেওয়া থাকবে সেই ক্লুটা অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপরে আমি তিন নম্বর রেখেছি use an appositive to post modify the noun. Post অর্থ হচ্ছে পরে, আর হচ্ছে প্রি অর্থ পূর্বে। ওকে, এই কথাটা একটু মনে রাখবা এবং খাতায় নোট করে রাখবা। তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই খাতায় নোট করে প্র্যাকটিস করতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবা। তার মানে এই তিন নম্বর রুলসটা অবশ্যই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইউজ অ্যাপোজিটিভ, অ্যাপোজিটিভ অর্থ কি? অ্যাপোজিটিভ অর্থ হচ্ছে অতিরিক্ত তথ্য দেওয়া বা অতিরিক্ত কিছু বলা, ঠিক আছে। তার মানে এখানে দেখো আমরা স্ট্রাকচার লিখে রেখেছি যে noun plus comma dash plus dash. এখন তোমাকে এই এক্সাম্পল দ্বারা আমি ভালো করে বুঝিয়ে দিতে পারবো স্ট্রাকচার আছে। দেখো এখানে দেওয়া আছে Nazrul dash won the attention of everyone in his early childhood. এখন দেখো তোমাকে বলছে যে use an appositive to post modify the noun. নাউনের পরে তোমাকে একটা অ্যাপোজিটিভ ব্যবহার করতে হবে। এই যে নাউন হচ্ছে নজরুল, নজরুলের পরে একটা অ্যাপোজিটিভ মানে কি নজরুল সম্পর্কে তোমাকে অতিরিক্ত কিছু তথ্য দিতে হবে, ঠিক আছে। তাহলে অতিরিক্ত তথ্য কি বলতো, নজরুল The rebel poet, ঠিক আছে? Nazrul the rebel poet won the attention of everyone in his early childhood. এখন তুমি চিন্তা করতে পারো the rebel পোয়েটের পরিবর্তে তুমি দিতে পারো Nazrul the famous poet, clear? অথবা Nazrul our national poet, clear? এইভাবে তুমি একাধিক অ্যান্সার যখন চেষ্টা করবা অবশ্যই তোমার বেসিকটা ক্লিয়ার হবে। ওকে, তার মানে আমরা এখানে নিতে পারি নজরুল the rebel poet অথবা নজরুল the famous poet অথবা নজরুল আওয়ার কি national poet, okay, Nazrul our national poet, এইভাবে তোমরা ব্যবহার করতে পারো। তারপরে আমি একটা লিখে রেখেছি আমেরিগো ড্যাশ লিভস অ্যালোন। এখন আমেরিগো এই যে লেখা আছে use an appositive to post modify the noun. Post modify the noun মানে নাউনের পরে তোমাকে একটা অ্যাপোজিটিভ ব্যবহার করতে হবে, নাউন সম্পর্কে অতিরিক্ত কিছু তথ্য দিতে হবে। যেমন আমেরিগো, আমেরিগো সম্পর্কে তোমাকে কিছু লিখতে হবে। Amerigo dash lives alone, Amerigo একা একা বসবাস করে। এখন আমেরিগো সম্পর্কে তুমি কি দিবা বলো তো? আমেরিগো the street child দিতে পারো, Amerigo the street child lives alone, অথবা দিতে পারো Amerigo the street boy lives alone, অথবা আমেরিগো the street orphan, ঠিক আছে, দিতে পারো, কোনো সমস্যা নেই। মূল কথা হচ্ছে যে যখনই অ্যাপোজিটিভ থাকবে তখন তোমাকে অবশ্যই এই যে নাউন এই দেওয়া থাকবে post modify the noun, clear? এই নিয়মটা তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে আসে, সুতরাং একটু বিস্তারিতভাবে পড়ে রাখবা। অ্যাপোজিটিভ, এই দেখো নাউন সম্পর্কে একটু অতিরিক্ত কিছু তথ্য দেওয়া, আমি আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা যারা আমার ক্লাসটা দেখছো অবশ্যই তোমরা খাতায় নোট করে বেশি বেশি করে প্র্যাকটিস করবা এবং বোর্ড কোশ্চেন আমি কিন্তু তোমাদেরকে নিয়মিত প্র্যাকটিস করবো, অবশ্যই তোমরা পাশে থাকো, অবশ্যই তোমরা শিখতে পারবে। এরপরে আমরা শিখবো চার নম্বর রুলসটা। চার নম্বর রুলসটা কি দেওয়া আছে? Use a determiner to pre modify the noun অথবা নাউন ফ্রেজ। নাউন অথবা নাউনের পূর্বে তোমাকে একটা ডিটারমিনার ব্যবহার করতে হবে, ক্লিয়ার? এখানে দেওয়া আছে প্রি মডিফাই, নাউনকে মডিফাই করে তার পূর্বে একটা ডিটারমিনার ব্যবহার করতে হবে। ডিটারমিনার কোনগুলো? দেখো আমি স্ট্রাকচারে লিখে রেখেছি। ডিটারমিনার হচ্ছে আর্টিকেল, এ এন দি এবং পসেসিভ। পসেসিভ কোনগুলো? হিম, his, হার, ওকে। তারপরে আমি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন লিখে রেখেছি। ডেমনস্ট্রেটিভ প্রোনাউন কোনগুলো বলতো? ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হচ্ছে this, that, this, those, okay. দেখো আমি একটু লিখে রাখি this, that, this, those. Possessive হচ্ছে মাই অথবা আওয়ার অথবা হার, ক্লিয়ার? অথবা কি your, clear? মূল কথা হচ্ছে যে পসেসিভগুলো অবশ্যই তোমরা ন্যারেশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পার্সনের ব্যবহারে তোমরা পসেসিভ, সাবজেক্টিভ এবং অবজেক্টিভ ফর্ম তোমরা শিখেছো, ওকে।
আমাদের
তারপর আমি লিখে রেখেছি সাম অথবা মেনি অথবা ফিউ, যে কোনো একটা বসবে। তোমাকে অবশ্যই সেন্টেন্সটা পড়ে অবশ্যই বাংলা বুঝতে হবে, তারপরে এগুলোর যে কোনো একটা তোমাকে ব্যবহার করতে হবে। কোনগুলো দেখো তো, আর্টিকেল অথবা পসেসিভ।
ডেমনস্ট্রেটিভ প্রোনাউন অথবা সাম অথবা মেনি অথবা ফিউ, এইগুলো, ঠিক আছে? তার মানে আমরা একটু এক্সাম্পল দিয়ে ভালো করে বুঝে নেই। দেখো এখানে দেওয়া আছে dash dishonest businessman use poisonous. এখন dash dishonest businessman use poisonous, এখন ড্যাশে কি হবে বলতো? ড্যাশে এখন তোমাকে এইখানে ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে যে use determiner to pre modify the noun. এই যে নাউন ডিসঅনেস্ট বিজনেসম্যান, এখন তোমাকে কি ডিটারমিনার ব্যবহার করতে হবে। এখন তুমি কি ব্যবহার করতে পারো বলতো? যে সাম, সাম মানে হচ্ছে কিছু ডিসঅনেস্ট বিজনেসম্যান ইউজ পয়জনাস, মানে কিছু অসৎ ব্যবসায়ীরা পয়জনাস মানে ক্ষতিকর কিছু ব্যবহার করে। ওকে, এখন তুমি এখানে দিতে পারো সামের পরিবর্তে কি দিতে পারো, মনে করো যে মেনি। ক্লিয়ার? অবশ্যই সেন্টেন্স মেকিং এর দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে কোন শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট। ওকে, এখন তুমি এখানে সাম দিতে পারো, some dishonest businessman are poisonous অথবা many dishonest businessman are poisonous, এটা তুমি দিতে পারো। ক্লিয়ার? এরপর আমরা দেখব হচ্ছে cricket is not a game of dash country. এখন তুমি কি দিবা বলো তো? Cricket is not a game of dash country. এখানে দেওয়া আছে যে use determiner to pre modify the noun. Noun হচ্ছে কান্ট্রি, কান্ট্রির পূর্বে তোমাকে ডিটারমিনার ব্যবহার করতে হবে, অবশ্যই আর্টিকেল অথবা পসেসিভ অথবা ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন অথবা সাম মেনি ফিউ, এগুলোর মধ্যে কিছু একটা। তার মানে আমি ব্যবহার করেছি হচ্ছে cricket is not a game of our country, আমি পসেসিভ ব্যবহার করেছি কারণ পসেসিভটা ব্যবহার করলে এখানে অ্যাপ্রোপ্রিয়েট বেশি হয়। দেখো cricket is not a game of our country, clear? এখন তুমি তো সাম দিতে পারো না, মেনি দিতে পারো না অথবা ফিউ দিতে পারো না, ক্লিয়ার? মূল কথা হচ্ছে যে পসেসিভটা দিলে এখানে বেটার একটা অ্যান্সার হয়, সুতরাং তোমাকে চিন্তা করতে হবে কোন অ্যান্সারটা বেটার হয়, অবশ্যই সেই অ্যান্সারটা তোমাকে দিতে হবে। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে পাঁচ নম্বর হচ্ছে use an article to pre modify the noun. অবশ্যই তোমাকে ইন্ডিকেট করে বলতে পারে যে আর্টিকেল ব্যবহার করো অথবা পসেসিভ ব্যবহার করো অথবা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন ব্যবহার করো অথবা দিয়ে দিতে পারে যে ডিটারমিনার ব্যবহার করো। যখন তোমাকে বলবে ডিটারমিনার ব্যবহার করো তখন তুমি অবশ্যই article, possessive, demonstrative pronoun, some, many, few যে কোনো একটা ব্যবহার করতে পারবা। বাট যখন তোমাকে ইন্ডিকেট করে বলবে যে use an article to pre modify the noun, অবশ্যই তখন কিন্তু তোমাকে আর্টিকেলটাই ব্যবহার করতে হবে। এই যে এরকম স্ট্রাকচারে নাউনের পূর্বে আর্টিকেল, আর্টিকেল কোনগুলো বলতো? এ অথবা এন অথবা দি, ক্লিয়ার? এই তিনটা অবশ্যই তোমাকে তিনটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে হবে। দেখো আমরা একটু এক্সাম্পলে যাই। He was a secular, he was a dash secular poet. এখন সেকুলার হচ্ছে নিরপেক্ষ, পয়েট অর্থ কি কবি, সে একজন নিরপেক্ষ কবি ছিলেন, ক্লিয়ার? একজন মানে এখানে তুমি ব্যবহার করতে পারো হি ওয়াজ এ, একজন, ক্লিয়ার? এখানে তুমি কিন্তু অ্যান বসাতে পারো না, ক্লিয়ার? এখন দেখো he was a secular poet, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, সে তিনি একজন ধর্ম নিরপেক্ষ কবি ছিলেন। ওকে, তারপর আমরা দেখবো watching T V has become dash addiction for many. এখন তুমি চিন্তা করো, এখন বলছে যে তোমাকে use an article to pre modify the noun. এখন নাউন হচ্ছে অ্যাডিকশন, অ্যাডিকশনের পূর্বে তোমাকে একটা কি ব্যবহার করতে হবে? আর্টিকেল ব্যবহার করতে হবে। দেখো তোমাকে খেয়াল রাখতে হবে আর্টিকেলে কিন্তু অবশ্যই এ দেওয়া আছে, ভাওয়েল দেওয়া আছে, অবশ্যই তোমাকে কি ব্যবহার করতে হবে বলো তো?
An. Watching T V has become an addiction for many. Clear? এখন তোমাকে অবশ্যই কিন্তু বুঝে বুঝে আর্টিকেলের যে ব্যবহারটা আছে, কোথায় অ্যান হয়, কোথায় এ হয়, কোথায় দি হয়, অবশ্যই সেদিকে কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। ওকে, তারপরে আমি লিখে রেখেছি use possessive to pre modify the noun. অবশ্যই তোমাকে যদি ইন্ডিকেট করে বলে যে নাউনের পূর্বে তোমাকে পসেসিভ ব্যবহার করতে হবে, প্রি অর্থ পূর্বে, নাউনের পূর্বে একটা পসেসিভ ব্যবহার করতে হবে, তখন কিন্তু তোমাকে অবশ্যই পসেসিভটাই ব্যবহার করতে হবে। দেখো স্ট্রাকচারে কি আছে, পসেসিভ কোনগুলো, my, our, your, his, her, their, এবং তারপরে থাকবে নাউন। নাউনের পূর্বে তোমাকে পসেসিভ এইগুলো যে কোনো একটা ব্যবহার করতে হবে যেটা তোমার সেন্টেন্সের সাথে অ্যাপ্রোপ্রিয়েট হয়। দেখো কি লেখা আছে, there are many village in dash country. তোমরা মনে হয় বুঝতে পারছো এখানে কি হবে বলতো, there are many village in our country. আমাদের দেশে অনেকগুলো কি আছে বলতো, ভিলেজ আছে, তোমরা কিন্তু এটা বুঝতে পারছো আমি আশাবাদী। তারপরে দেওয়া আছে দেখো, he wrote ceaselessly until the death of dash poetic flair. ঠিক আছে, সিসলেসলি অর্থ হচ্ছে অবিরাম বা চলমান ছিল। ক্লিয়ার? এখন দেখো তিনি লিখেছিলেন একদম নিরলসভাবে বা চলমান রেখেছিলেন the until the death of dash poetic flair. ঠিক আছে, তিনি যতক্ষণ না মানে মৃত্যুবরণ করেছিলেন। এখন দেখো এখানে তোমাকে কি একটা পসেসিভ ব্যবহার করতে হবে। এখানে দেওয়া আছে use possessive to pre modify the noun. Noun হচ্ছে পয়েটিক ফ্লেয়ার। পয়েটিক ফ্লেয়ারের পূর্বে তোমাকে একটা পসেসিভ দিতে হবে। অবশ্যই একটা জিনিস খেয়াল করবা, যদি ওই সেন্টেন্সের প্রথমে কোনো প্রোনাউন থাকে অবশ্যই সেই প্রোনাউনের পসেসিভ ফর্মটা দিলে মোটামুটি সেখানে অ্যাপ্রোপ্রিয়েট হবে। অবশ্যই তোমাকে কিন্তু সেই সেন্টেন্সটাকে খেয়াল রেখে তারপরে পসেসিভটা ব্যবহার করতে হবে। এখানে দেওয়া আছে হি, হির পসেসিভ হচ্ছে হিজ. তাহলে দেখো he wrote ceaselessly until the death of his poetic flair. তো তার যতক্ষণ পর্যন্ত এই পয়েটিক ফ্লেয়ারটা ছিল ততক্ষণ পর্যন্ত তিনি সিসলেসলি মানে অবিরাম লিখেছিলেন। ওকে, মূলত হচ্ছে তোমাকে যখন modifier টা ব্যবহার করতে হবে অবশ্যই তুমি কিন্তু একটু চিন্তা ভাবনা করে ব্যবহার করবা এবং অবশ্যই পার্টস অফ স্পিচ সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে। মূল কথা হচ্ছে যে তুমি যখন modifier ব্যবহার করবা তোমাকে অনেক কিছু জেনে শুনে কিন্তু এই আনসারগুলো করতে হবে। অবশ্যই তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আমার চ্যানেলে কিন্তু প্রিভিয়াসলি ইংলিশ গ্রামারের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করা আছে, অবশ্যই তোমরা সেই টপিকগুলো দেখে নিবা, তোমরা কিন্তু উপকৃত হবা। ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।